হাই ফ্রেন্ডস, আমি Suchismita, welcome to Suchistory. আবারও একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন হলো একেবারে সময় না থাকার জন্য এডিটিং সম্ভব হচ্ছে না বা ভয়েস ওভার দেওয়া সম্ভব হচ্ছে না, তাই এই মিনি ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ঠান্ডার সিজন পড়া মানেই কিন্তু আমাদের মনে পিকনিক পিকনিক একটা রব উঠে যায়। ছোটবেলা থেকেই আমার মনে হয় আমার মতো আপনাদের মনেও পিকনিক সম্পর্কে একটা উত্তেজনা থাকতো। বছরের শুরুতেই সেকেন্ড সানডে আমাদের সবারই প্রায় ছুটি থাকে, তাই সেদিনই আমরা চলে গেলাম পিকনিকে। পিকনিকে চলে গেলাম চন্দননগরের কে এম ডি এ পার্কে। আর যে পরিবারের সাথে গেলাম তারা কিন্তু আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। এই ফ্যামিলিকে আপনারা অনেকবারই আমার ব্লগে দেখেছেন। যখনই ব্লাড দিতে গেছি, যখনই তাদের কোনো প্রোগ্রাম হয়েছে আমি সেগুলোতে অ্যাটেন্ড করি, সেগুলোর ব্লগও আমি বানিয়েছি। রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতি, প্রায় এখানে রয়েছে পনেরো থেকে কুড়ি জন থ্যালাসেমিয়া পেশেন্ট। একেবারে ছোট ছোট বাচ্চা জানেন। এই বাচ্চাগুলোর মুখ সব সময় তাদের কাছে আমাকে টেনে নিয়ে যায়। সে যে কোনো কাজ হোক, যে কোনো ইভেন্ট হোক, রক্তদান হোক, সমস্ত কিছুতেই আমার সময় থাকলে আমি অবশ্যই যাই, সময় না থাকলেও চেষ্টা করি তাদের কাছে পৌঁছানোর। অদ্ভুত মায়ার বাঁধনে বেঁধে রেখেছে এই বাচ্চাগুলো। তাদেরকে নিয়ে অ্যারেঞ্জ করা হয়েছিল এই পিকনিক। এই কেএমডিএ পার্কে আমি অনেক বছর আগে গেছি, আবার এদের জন্য আমি আবারও যেতে পারলাম। সত্যি আমার ভীষণ ভালো লাগলো। আমার জীবনের প্রথম মিউজিক ভিডিও শ্যুট এই কেএমডিএ পার্কেই হয়েছিল। এই বাচ্চাদের নিয়ে নানান ধরনের গেমস অ্যারেঞ্জ করা হয়েছিল সারা দিন ধরে। আবার শুধু বাচ্চাদের কথা মাথায় রাখা হয়নি, এখানে কিন্তু বড়দের কথা মাথায় রেখেও তাদের জন্য গেম অ্যারেঞ্জ করা হয়েছিল। আর হ্যাঁ, আমি কিন্তু একটা প্রাইজ নিয়েই এসছি। সারা দিন ধরে প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর হইচই, প্রচুর গেমস। সত্যি বলতে অনেক দিন পর ভীষণ ভালো লাগছিল। বেশ কিছু বছর আগে মেজদি আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল নান্টুদা বা এই সমিতির সবার সঙ্গে। বাচ্চারা, বাচ্চাদের গার্জিয়ানরা তারপর থেকে কোনোদিন আমাকে উপলব্ধি করতে দেয়নি যে আমরা তাদের পরিবারের থেকে আলাদা। অনেক বছর আগে যখন এসেছিলাম তখন এত সুন্দর সাজানো গোছানো ছিল না, এখন যেন আরও সুন্দর সাজিয়েছে, আরও সুন্দর লাইট দিয়েছে, প্রচুর গাছ লাগিয়েছে, আর খুব নিরিবিলি একটা পরিবেশ। এই দিন কিন্তু পিকনিকের প্রচুর ভিড় ছিল, প্রচুর টিম এসছিল তাদের ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, অনেক স্কুল থেকে এসছিল এখানে পিকনিক করার জন্য। যেই মেজদির কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই হলো সেই মেজদি, যার নাম লোপামুদ্রা সিনহা। অনেকে টিভির পর্দায় ওনাকে দেখেছেন। একটি সিরিয়ালে এই দিদি আমার মেজো যা এবং আমি তার ছোট যা ছিলাম। তারপর থেকে প্রচুর সিরিয়াল করেছি, কিন্তু এখনও তাকে মেজদি বলতেই আমার বেশি ভালো লাগে। এই মেজদি কিন্তু ভীষণ স্ট্রিক্ট একটা জাজ, এখানে জাজমেন্ট করছিল এবং কোনো খেলায় আমাকে এতটুকু চোট্টামি করতে দেয়নি।
আর এই যে রান্নার কাকু, যখন ভিডিও করছি তখন বলেছে একটু ভালো করে ভিডিও করতে। ভিডিওর প্রথমেই একটা গেম আপনাদের দেখিয়েছিলাম, বাচ্চারা খেলছে। এইবার দেখুন সেকেন্ড গেম স্টার্ট হয়ে গেছে, পাসিং the ball. যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, চেষ্টা করবেন আপনার আশেপাশে যারা রয়েছে, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে তাদের জন্য একটু রক্ত দিতে। বিশ্বাস করুন, আমরা কিছু মানুষ যদি এতটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দিই তাহলে কিন্তু তাদের জীবন আরেকটু অন্যরকম হতে পারে। প্রচুর গুণী মানুষজন এসেছিলেন এই বাচ্চাদের উৎসাহিত করার জন্য। তাদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দননগরের মেয়র শ্রী রাম চক্রবর্তী মহাশয় এবং উপস্থিত ছিলেন ডিসিপি সদর ঈশানী পাল মহাশয়া।
এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেই হিসাবে আজকে ওকে ডেকেছি, ডেকে নিয়ে ওকে আবার বিশে জানুয়ারি যেহেতু এমবিটি প্রতিষ্ঠা দিবস, সেদিনকার ওকে কলকাতায় কলা মন্দিরে।
কিন্তু চলছে। সারাদিন ধরে রক্তদানের উপকারিতা সমস্ত।
কেমন লাগলো আমার এই মিনি ব্লগ? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি মনে হয় এই বাচ্চাগুলোর পাশে আপনারাও দাঁড়াতে পারেন তাহলে অবশ্যই একটা কল করবেন বা একটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।